বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আল্লাহ তাআলার একটি পবিত্র নাম, এই নামের মাধ্যমেই আপনার স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক না কেন, আপনার স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য আপনি বন্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। এমন অনেক মা ও বোন রয়েছেন, দেশে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, যাদের স্বামী দেখা যায় পরকীয়ায় লিপ্ত, কোনো মতেই কথা শুনে না। দেখা যায় পরনারীর প্রতি এমন আকৃষ্ট হয়েছে যে ওই পরনারী সবকিছু হয়ে গিয়েছে তার। দেখা যায় সন্তানেরা, ছেলেমেয়েরা, স্ত্রী, মা বাবা, ভাই বোন না খেয়ে থাকে, কিন্তু এতে তার কিছু আসে যায় না। অথচ লক্ষ লক্ষ টাকা ধার দেনা করে সবকিছু বিক্রি করে ওই খারাপ নারীর প্রতি উজাড় করে দিচ্ছে। এমন অনেক স্বামী রয়েছে যারা কিনা পরনারীর প্রতি এমন আকৃষ্ট হয়ে যায় শেষ পর্যন্ত বিয়েও করে ফেলে। দেখা যায় অনেক মা ও বোনদের সুখের সংসার এই খারাপ নারীদের কারণে একেবারে ভেঙে চুরে চোরখার হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী কাছে আছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী দূরে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু স্বামীকে হচ্ছে কাছে পাওয়া যায় না, তার পরকীয়া বন্ধ করা যায় না। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমল বলে দিব, মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম। এই পবিত্র নামের মাধ্যমেই আপনি হচ্ছে স্বামী কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক না কেন, স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার স্বামী এই জীবনে যতদিন বেঁচে থাকবে, এই জীবনে বেঁচে থাকা অবস্থায় সে আর কোনোদিন কোনো নারীর দিকে ফিরেও কোনোদিন তাকাবে না। তার চোখে এই পৃথিবীতে আপনি ছাড়া অন্য কাউকে তার চোখে ধরবে না, ভালো লাগবে না। সে যদি আপনার প্রতি শুধু সারা জীবন আকৃষ্ট থাকবে, বাধ্যবশ থাকবে, উত্তেজিত থাকবে, এই পৃথিবীতে যতদিন সে বাঁচবে ততদিন পর্যন্ত শুধু আপনাকে নিয়েই বাঁচবে। অন্য কোনো নারীর দিকে সে কোনোদিন ফিরে তাকাবে না, অন্য কোনো নারীকে সে একেবারে চোখেই দেখবে না, তার চোখে আর কাউকে ভালো লাগবে না। এতদিন যা করেছে করেছে, আজকের পর থেকে আর কোনোদিন আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হবে না। জীবনে কোনোদিন বাইরে যেয়ে দেখবেন, তার দিকে তাকিয়ে থেকে দেখবেন যে সে কখনোই আর কোনোদিন হচ্ছে কোনো নারীর দিকে কখনো তাকায়নি, কারো দিকে ফিরেও তাকাবে না, কোনো দিন সে কারোর প্রতি হচ্ছে দুর্বল হবে না। শুধু আপনিই থাকবেন তার জীবনে একমাত্র নারী। শুধু আপনি এই আমলটিকে আমি যেভাবে বললাম সেভাবে একবারের জন্য প্রয়োগ করেন। প্রয়োগ করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি চেষ্টা করবেন যে কোনো মঙ্গলবারে করার জন্য। প্রথমেই হচ্ছে আপনি যেটি করবেন, মঙ্গলবারে যে কোনো সময় একটি সময় তিনবার এই কথাটি বলে নেবেন যে মঙ্গলবারের আকাশের মোয়াক্কেল ফেরেশতা, অথবা যে কোনো দিনও করতে পারেন, তবে মঙ্গলবার করলে উত্তম হয়। আকাশের মোয়াক্কেল ফেরেশতা হযরত সালসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মোয়াক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করে দিন। এই কথাটি তিনবার বলেই আপনি হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে যে কোনো সময় বলবেন, তারপরে হচ্ছে আপনি আপনার সুযোগ বুঝে আমি যে নিয়ম বললাম এই আমল করবেন। ধরেন আপনি মঙ্গলবার এই কথাটি বলে রাখলেন, অন্যদিন আমল করবেন, তাতেও সমস্যা নেই, আপনি করতে পারবেন। তবে মঙ্গলবারে আপনার এই কথাটি বলে নিতে হবে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে চেষ্টা করবেন যে কোনো একটি সময় বের করে এই আমল করার আগে যে কোনো দিনই করে নেবেন, পরে যে কোনো দিন আমল করতে পারবেন। একদিন আপনি সারফুল উম্মাহ তাহসিন করবেন এই উদ্দেশ্য নিয়ে। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা হচ্ছে যে কাজটি করবেন, অনেক মানুষ রয়েছে, অনেক শায়েখ রয়েছে আমল তদবির করে দেন, কিন্তু কাজ হয় না। কেন হয় না? আপনারা কিন্তু সারফুল উম্মাহ তাহসিন করেন না, এজন্য আমল থেকে কিন্তু ভালো কিছু পান না। আপনারা অনেকে রয়েছেন আমল তদবির করেন, সারফুল উম্মাহ তাহসিন না করে আমল তদবির করলে কিন্তু উত্তম ভালো রেজাল্ট পাবেন না। তবে এই আমলের ক্ষেত্রে বলে দিই, যারা সারফুল উম্মাহ তাহসিন পারবেন না তারা শুধু এই, যেহেতু এটি আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলার পবিত্র একটি নাম, সারফুল উম্মাহ তাহসিন ছাড়াও যদি আমল করেন তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলে এমন এমন আশ্চর্য পেয়ে আমল পেয়ে যাবেন যেগুলোর দ্বারা হচ্ছে আপনি মুহূর্তের মধ্যেই হচ্ছে অনেক ভালো কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউবে দুইটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। তবে অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের ভিতরে স্বামীর পরকীয়া বন্ধ করার জন্য জিনের রাজা শামহুরাস এবং হচ্ছে হযরত সামসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এমন একটি আমল দিব, দশ মিনিটের মধ্যে স্বামীর পরকীয়া সারা জীবনের জন্য বন্ধ করার বিশেষ একটি আমলে অতি দ্রুতই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব আপনারা আমাদের চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে যেটি করতে হবে, কোনো কিছুই করতে হবে না, শুধু এই নাম দ্বারা আপনি করতে পারবেন। আপনি যদি স্বামী আপনার কাছে থাকে তাহলে কি করবেন সেটাও বলে দিব, স্বামী দূরে থাকলে সেটাও বলে দিব। আপনি যে কাজটি করবেন, এই পবিত্র নামটিকে আপনি আগে পরে এগারো বার অথবা সাতবার দুরুদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেই এক হাজার বার পাঠ করবেন। তবে আপনারা এই আমল করার আগে চেষ্টা করবেন এজাজত নিয়ে নেওয়ার জন্য। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয়, কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নেবেন বুঝতে পারবো কোন স্তরে মানুষ, যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদেরকে যে কাজটি করতে হবে, স্বামী যদি দূরে থাকে তাহলে স্বামীর একটি ছবি নেবেন, আপনার মোবাইলে থাকলেও চলবে। আপনি এক হাজার বার পাঠ করে ঠিক তার কপালে, চোখে তিনটা ফু দিবেন, একটা কপালে, একটা চোখে, একটা নাকের ছিদ্রের ছবির মধ্যেই দিবেন ইনশাআল্লাহ। আর যদি স্বামী কাছে থাকে ঘুমন্ত অবস্থা, আগে থেকেই পড়ে রাখবেন এক হাজার বার, স্বামীর কপালে একটা ফু দিবেন, স্বামীর চোখে একটা ফু দিবেন, অল্প করে দিলে হবে, এবং নাকের ছিদ্র দিয়ে অল্প করে একটা ফু দিবেন। এই তিনটি ফু যদি আপনি দিতে পারেন, মনে রাখবেন আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার কোনোদিন যদি পরকীয়া করে আমাকে বলবেন, এই জীবনে কোনোদিন পরকীয়া করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।